কিভাবে যোগাযোগ করবে, প্রসাদ কিভাবে পাবে, সমস্ত কিছুর জন্য কিন্তু দাদার নাম্বার দিয়ে দিলাম, তোমরা অবশ্যই আসো, যোগাযোগ করো। প্রচুর লাইন পড়েছে কিন্তু। নর্মাল লাইন দেওয়ার জন্য এইখান থেকে কিন্তু লাইনটা শুরু, এই যে এইখান থেকে লাইন শুরু। ওয়াও, কত সুন্দর করেছে শ্বেত পাথরের এই চার্জিং গুলো। আচ্ছা, তোমাদের ভোগ প্রসাদের কথা বলছিলাম, দেখো এইখানে কিন্তু লাইন দিয়ে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে। আর এই হচ্ছে মন্দিরের দর্শন, এই লাইন পড়েছে, ওখান থেকে লাইন দেবে। আরে মা কোন
কথায় বলে তিনি না ডাকলে তার দর্শন কখনোই পাওয়া যায় না। হঠাৎই আজকের মায়ের দর্শনে মায়ের কাছে চলে এসেছি প্রায় দশ দশটা বছর পর। মায়ের কাছে দশ বছর পর দর্শন পেলাম এই কালীঘাটে। কালীঘাট একটি পীঠস্থান বলতে পারেন। মায়ের পায়ের আঙুল পড়েছে, সতীপীঠ এটা। তো এটা ভীষণই একটি শক্তিশালী পীঠস্থান, যেখানে মা বিরাজমান বহু বছর ধরে। আদি গঙ্গা বয়ে গেছে পাশ থেকে। আর এই মন্দিরে এসে সুষ্ঠুভাবে পুজো দিলাম। আর অবশ্যই যখন আসবেন মায়ের জন্য কিছু সময় নিয়ে হাতে করে আসবেন। লাইন প্রচুর পড়ে, নিজের লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে বেরাবেন।